অনেকেই মনে করেন যে আমার একটা ভোট না দিলে কি আছে, অন্যরা তো দিচ্ছেই। আমি যদি ভোটটাই না দিই, আমি রেজিস্টার করলাম কিন্তু আমি ভোট দিলাম না, তাহলেও তো জিনিসটা কার্যকরী হলো না। এটা অর্ধেক আমরা গেলাম, অর্ধেক পথ অতিক্রম করলাম, কিন্তু পুরো পথটা আমরা, পুরো জার্নিটা আমরা করলাম না। ভোটটা দিতে হবে এই জন্যই যে আমরা যে একটা কমিউনিটি হিসেবে কত স্ট্রং, এটা তখনই বোঝা যাবে যখন আমি ভোটটা প্রদান করছি।
আমেরিকার রাজনীতিতে bangladeshi কমিউনিটির মানুষ কেন পিছিয়ে আছেন? আপা কেন পিছিয়ে আছেন?
পিছিয়ে আছেন অনেকের তুলনায়, কিন্তু আগের তুলনায় পার্টিসিপেশন বেড়েছে, এটা আমি বলতে পারি। তবে আমার নিজের election করতে যেয়ে আমি দেখেছি যে যতটুকু মানে স্বতঃস্ফূর্ততা আছে, কিন্তু আমার মনে হয় অ্যাওয়ারনেসের একটা অভাব রয়েছে। অনেকেই মনে করেন যে আমার একটা ভোট না দিলে কি আছে, অন্যরা তো দিচ্ছেই। কিন্তু এই করে করে অন্যদের ভরসায় আমি কিন্তু আমার মূল্যবান ভোটটা আমি হারাচ্ছি।
হুম হুম
এই জিনিসটার জন্য আমাদের মনে হয় আরও সচেতনতা তৈরি করা দরকার। আমরা যারা অ্যাকচুয়ালি সোসাইটিতে বা সমাজে আমাদের যে বাঙালি লিডাররা আছেন, তাদের এই পর্যায়ে আরেকটু কাজ করা প্রয়োজন বলে আমি মনে করি। কারণ কেন ভোট দেওয়াটা ইম্পর্টেন্ট, এইটাই হচ্ছে আমাদের তুলে ধরতে হবে। আপনি ভোট দেন, আপনি রেজিস্টার করেন, এই কথাগুলি আমরা বলি, কিন্তু কেন ভোট দিব?
হুম হুম
অনেকেই মনে করেন যে আমার আজকে কাজে যেতে হবে, তো ভোটটা দিতে গেলে সময়টা নষ্ট হবে, থাক অন্যরা দিচ্ছে আমি না দিলেই কি। কিন্তু আসলে কিন্তু জিনিসটা তা নয়, সব কিছুর আগেই আমার ভোটটা দিতে হবে।
কেন দিতে হবে?
কেন দিতে হবে? এখন কথা হচ্ছে যে প্রত্যেকটা ভোটের সাথে কিন্তু একটা সেন্সাস হতে থাকে যে কে ভোট দিচ্ছে, কোন কমিউনিটি ভোট দিচ্ছে এবং কোন জিপ কোড থেকে দিচ্ছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা হিসাব আছে।
হুম হুম এবং কতজন রেজিস্ট্রেশন করেছেন, আমরা হয়তো সে বিষয়টা নিয়েও আসবো।
রেজিস্ট্রেশন প্রথম তো রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন না থাকলে আপনি ভোটেই যেতে পারছেন না।
ভোট দিতে পারবেন না।
কিন্তু যদি তাও হয়, কিন্তু আমি যদি ভোটটাই না দিই, আমি রেজিস্টার করলাম কিন্তু আমি ভোট দিলাম না, তাহলেও তো জিনিসটা কার্যকরী হলো না। এটা অর্ধেক আমরা গেলাম, অর্ধেক পথ অতিক্রম করলাম, কিন্তু পুরো পথটা আমরা, পুরো জার্নিটা আমরা করলাম না। ভোটটা দিতে হবে এই জন্যই যে আমরা যে একটা কমিউনিটি হিসেবে কত স্ট্রং, এটা তখনই বোঝা যাবে যখন আমি ভোটটা প্রদান করছি। আমাদের জানা আছে যে আমাদের ভোটের সিস্টেমটা দুই ভাগে ভাগ, একটা প্রাইমারি, একটা জেনারেল। প্রাইমারি election এ শুধুমাত্র যারা রেজিস্টার্ড ভোটার তারাই ভোট দিতে পারবেন। অ্যান্ড সেটা এই এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে আমি ভোট কেন্দ্রে গেলেই ভোট দিতে পারবো না, অ্যাটলিস্ট অন্তত প্রাইমারিতে নয়।
হুম হুম
সুতরাং ওই জিনিসটা আমাদের জানতে হবে যে আমি ভোটার কিনা। ভোটের যখন আমরা রেজিস্ট্রেশন করি তখন ওখানে একটা টিক মার্ক করতে হয় যে আমি কি ডেমোক্র্যাট, রেজিস্টার্ড ডেমোক্র্যাট, নাকি আমি রিপাবলিকান, আমি কিভাবে নিজেকে দাবি করছি, হ্যাঁ, বা ইন্ডিপেন্ডেন্ট।
কিংবা ইন্ডিপেন্ডেন্ট। জি,
সো এই জিনিসগুলি আমাদের বুঝতে হবে এবং এগুলি আমাদের করতে হবে, পজিটিভলি করতে হবে। আমরা যদি ছেড়ে দিই ওটা কিন্তু রয়ে গেল, ওটা কিন্তু আর কাজে লাগবে না।
মানে বিষয়টা কি এমন যে আমরা যদি একটু পরিষ্কার করি বিষয়টা, যে আমি কেন ভোট দেব? আমি ভোট দেব এই কারণে যে আমি আমার কমিউনিটি কতটা গুরুত্বপূর্ণ, কারণ কারা ভোট দিচ্ছেন, কারা রেজিস্ট্রেশন করছেন, যারা নির্বাচন করছেন সেই প্রতিনিধিদের কাছে কিন্তু এই ডাটাগুলো পরিষ্কার আছে।
হ্যাঁ
তিনি যখন দেখবেন যে bangladeshi কমিউনিটির কেউ ভোট দিতে যান না, তার রেজিস্ট্রেশন করা নেই, তখন কিন্তু তিনি bangladeshi কমিউনিটির জন্য কোনো কিছু করার পরিকল্পনা করবেন না।
হ্যাঁ অবশ্যই।
এটা এটা একটা বড় কারণ।
হ্যাঁ, ধরেন একটা সিটি কাউন্সিলে যখন ভোটিংটা হচ্ছে তখন কিন্তু তারা আমার একজন ক্যান্ডিডেট, ওনারা ডোর টু ডোর যায়, যে যে ওনারা ক্যাম্পেইন করেন ক্যাম্পেইন করেন যে আমাকে ভোটটা দিবেন, এবং ওনাদের কাছে একটা লিস্ট থাকে যে কারা ডেমোক্র্যাট, কারা রেজিস্টার্ড ডেমোক্র্যাট, এবং ওটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে কে।
এর বাইরে আর কি কারণ থাকতে পারে? হুম হুম
এবং যখন আমরা প্রাইমারিতে ভোট দিতে যাই তখনও কিন্তু ওটা দেখানো হয় যে আমি প্রিভিয়াসলি কতবার দিয়েছি, এই এই ডাটাটা কিন্তু তাদের কাছে আছে। সুতরাং অ্যাজ এ হোল আমি ভোটার কিনা বা আমি স্বাভাবিকভাবে সবসময় ভোট দিচ্ছি কিনা, এই ডাটাটা কিন্তু আমাদের ইলেক্টেড অফিসিয়ালরা দেখতে পাচ্ছেন। এখন ইলেক্টেড অফিসিয়ালদের কাছে আমাদের এই ডাটা থাকার কি প্রয়োজনীয়তা? এখন আমি হয়তো অ্যাজ এ কমিউনিটি bangladesh কমিউনিটিতে একটা প্রবলেমে পড়লাম, আমাদের কতগুলি কমন থাকে, যেমন ধরেন একটা কমিউনিটি সেন্টার যেটা কালচারালি কম্পিটেন্ট, লিঙ্গুইস্টিক্যালি কম্পিটেন্ট, আমি এরকম একটা প্রতিষ্ঠান চাই। বা আমি একটা হসপিটালে যাচ্ছি, সেখানে আমাকে সার্ভ করার মতো, আমার ল্যাঙ্গুয়েজে কথা বলার মতো একটা মানুষ আছে কিনা, প্রোভাইডার আছে কিনা, এই সমস্ত জিনিস যদি আমি দাবি করতে চাই, আমার দাবি করার প্রথম স্টেপটাই হচ্ছে সিটি কাউন্সিল। তো এখন সিটি কাউন্সিলের কাছে যে আমি যাব, তার কাছেও তো আমার একটা জোর থাকতে হবে, যে গুরুত্ব থাকতে হবে, আমি তোমার election এ তোমারকে ভোট দিয়েছি, আমার কমিউনিটি, হ্যাঁ আমি একটা বড় ফ্যাক্টর, আমার কমিউনিটি তোমাকে এতগুলি ভোট দিয়েছে, সুতরাং আমাদের যে দাবি, এবং তারা করবে।
গুরুত্ব থাকতে হবে। আমি একটা ফ্যাক্ট, আমি একটা ফ্যাক্ট, আমার কমিউনিটি একটা ফ্যাক্ট।
যখন আমরা অ্যাজ এ কমিউনিটি আমরা যদি দেখাতে পারি যে আমরা একটা স্ট্রং ভোটিং ব্লক, তখন কিন্তু তারা এগিয়ে আসবে, বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এখন আমরা ঈদ হলিডে পাচ্ছি, আমরা গার্ব বিল পাস হয়েছে, তারপরে ঈদের ছুটি পাচ্ছি, হালাল ফুড পাচ্ছি, এগুলি কিন্তু সবই এই অ্যাডভোকেসি করার ফলেই। হ্যাঁ, এবং অনেকেই এর মধ্যে ইনভলভ হয়েছে, শুধুমাত্র বাঙালি না, যেহেতু এগুলি একটা বৃহত্তর ব্যাপার ছিল, মুসলিম ইস্যু ছিল, তখন অনেক কমিউনিটি মিলে জিনিসটাকে ফোর্স করেছে, তারা ভোট দিয়েছে, ভোট দিয়ে তাদের একটা অবস্থান তৈরি করে নিয়েছে।
হুম হুম
এবং সেইখানে কিন্তু ঠিকই ইলেক্টেড অফিসিয়ালরা ওটা নিয়ে কাজ করেছেন, ওটা নিয়ে অ্যালবানিতে গেছেন এবং এটা পাশ হয়েছে।
তাহলে আমরা আমরা যদি দুটো বিষয় নিয়ে কথা বলি, একদিকে হলো যে ভোটার, অর্থাৎ তিনি নাগরিক হিসেবে তার দায়িত্ব পালন করবেন, অন্য একটি বিষয় হলো নেতৃত্বে এগিয়ে আসা।
ঠিক এভাবেই আমাদের করতে হবে।
আপনি আমরা জানি যে ডিস্ট্রিক্ট টোয়েন্টি থ্রি থেকে সিটি কাউন্সিল নির্বাচন করেছেন, সেখানে যখন আপনি নির্বাচন করতে গেছেন তখন আপনার নিশ্চয়ই এক ধরনের অভিজ্ঞতা হয়েছে, সেটা আসলে কি? আপনার কমিউনিটির সাপোর্ট কি আপনি পেয়েছেন, কিংবা যারা নাগরিক তাদেরকে একসাথে নিয়ে মার্চ করার জন্য কোন কোন জায়গায় আসলে মনে হচ্ছে যে গ্যাপ ছিল, যে এই গ্যাপগুলোর কারণে হয়তো পুরো কমিউনিটিকে নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব হয়নি? কারণ এটা তো বিস্ময়কর সত্য যে খুব বেশি নেতৃত্বে আসার সুযোগ হয়নি bangladeshi কমিউনিটির। এখন আমরা জানি অনেক জায়গাতে আমাদের ব্রঙ্কসে, আমাদের পার্চেস্টারে, জ্যামাইকায়, জ্যাকসন হাইটসে প্রচুর বাংলাদেশিরা বাস করেন, কিন্তু bangladeshi কোনো জনপ্রতিনিধি এসব জায়গা থেকে নেই।
সত্যি কথা
কেন নেই?
হয়নি। হ্যাঁ, এটা দুঃখজনক। আমার মনে হয় যে আরো সচেতনতার দরকার আছে। এবং ওই যেটা আমি বললাম যে সবাই মনে করেন যে কি আছে এটার মধ্যে, আমার কি লাভ, আমি কেন যাব, আমার সময়টা কেন নষ্ট হবে।
হুম হুম
তারপরেও হচ্ছে যে যে জনপ্রতিনিধি হচ্ছে তাকে মানুষ কতটুকু চাচ্ছে, তার আবেদনটা কত তৈরি হচ্ছে, এবং সেটার জন্য new york এ আমার যেটা মনে হয় অভিজ্ঞতা থেকে যে পার্টির সাপোর্টটা থাকা প্রচণ্ডভাবে প্রয়োজনীয়। যদি পার্টি আপনাকে ব্যাক করে তখন শুধুমাত্র যে কমিউনিটি ইনভলভ হচ্ছে তা না, পার্টির যত বড় বড় মেশিন আছে, যত ইউনিয়ন আছে, যত অন্যান্য সংস্থা আছে, টিচার্স ইউনিয়ন, এরা সবাই ইনভলভড হয়।
ওকে।
সুতরাং আমাদের কাজ করতে হবে শুধু কমিউনিটি না, কমিউনিটি এবং আমাদের যারা অন্যান্য যারা কমিউনিটি আছে তাদের সবাইকে নিয়ে আমাদের কাজ করতে হবে,
সেই জায়গায় আমরা জানি যে বাংলাদেশিরা প্রচন্ড রাজনৈতিক সচেতন মানুষ।
রাইট?
চায়ের দোকানে বসলেই রাজনীতির ঝড় উঠে, জ্যাকসন হাইটসে গেলেই বাংলাদেশের রাজনীতি নিয়ে প্রচুর মানুষের কথাবার্তা। কিন্তু যখনই আমেরিকার রাজনীতিতে বিষয়টা আসে, আপনি থাকেন আমেরিকায়, সিটিজেন আমেরিকার, আমেরিকার রাজনীতির বিষয়ে আপনি বলছেন যে যোগ, সেখানে ইনভলভমেন্ট হতে হবে, সেটা হচ্ছে না কেন?
আসুন। হুম,
সাইকোলজিক্যাল কোনো ব্যারিয়ার কাজ করে নাকি আসলে নিজেদেরকে কনফিডেন্সটাই পায় না যে আমি যোগ্য?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি প্রথমেই বলবো যে আমেরিকান পলিটিক্স কিন্তু কঠিন। এটা ঠিক বাংলাদেশের মতো একতরফা না যে আজকে ভোটের দিন হলো আমি গেলাম, আমি ভোট দিলাম, আমার ভোট কাউন্টেড, এরকম না। আমেরিকান পলিটিক্স সিস্টেমটা বেশ কঠিন,
সিস্টেমটা কঠিন, কিন্তু বাংলাদেশের রাজনীতি মনে হয় তার চেয়ে কঠিন।
হয়তো রাজনীতি কঠিন কিন্তু সিস্টেম সোজা।
হুম,
কিন্তু এখানে রাজনীতি অত কঠিন না, কঠিন কিন্তু আপনার সিস্টেমটা কঠিন। সিস্টেমটাকে অনেক জটিল করা হয়েছে এবং সেটার পিছনে হয়তো অনেক রাজনৈতিক কারণ আছে, সেটা এখন আর আলাপ করি না, কিন্তু সিস্টেমটা কঠিন এবং সিস্টেমটা আমাদের বুঝতে হবে।
আলোচনা।
বুঝলেই তখন আমরা মনে করব যে হ্যাঁ, আমাদের, আমরা বেশিরভাগই হচ্ছে ফার্স্ট জেনারেশন, আমরা মাত্রই এসেছি মাতৃভূমি ছেড়ে, সুতরাং ওদিকেই আমাদের টানটা বেশি, এদিকে আমরা শিখতেও চাই না, আর মনে করি যে এটা অন্যদের দেশ, অন্যরা দেখুক, কিন্তু আসলে কিন্তু এটা আমাদের দেশ এবং এটার প্রতিটা কাজে আমাদের ইনভলভ হতে হবে এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ আমরা এদেশে থাকছি, আমাদের ছেলে মেয়ে বড় করছি, নিজেরা থাকছি, একদিন এদেশেই মারা যাব।
সুতরাং আমাদের ওইভাবেই জিনিসটাকে চিন্তা করতে হবে যে পলিটিক্স হয়তো কঠিন, হয়তো মনে হয় যে এখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, অনেক জাতি সত্তায় অনেক ভেদাভেদ আছে, সাদা কালো হলুদ কালো অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু তারপরেও আমরা যদি পজিটিভলি একটা গোষ্ঠী হিসেবে এগিয়ে যেতে থাকি এবং ইনভলভ হওয়ার চেষ্টা করি, তাহলে আমরা দেখব যে আমরা ওই একটা অবস্থান তৈরি করতে পারছি।
আপনি বলছিলেন যে রাজনীতি সিস্টেমটা কঠিন, আমরা একটু এই কঠিন সিস্টেমটাকে সহজ করতে চাই আপনার মাধ্যমে। কেউ একজন যদি ভোটার হবেন, তিনি পরিকল্পনা করেন, তাহলে আসলে তার কি যোগ্যতা থাকা দরকার, তিনি কোথা থেকে শুরু করবেন, কবে থেকে শুরু করবেন?
প্রথমে তো হচ্ছে যে আমাদের সিটিজেনশিপ করতে হবে। তো যে গ্রিন কার্ড হোল্ডার আছে উনি ভোট দিতে পারছেন না, সুতরাং যখন আমরা গ্রিন কার্ড থেকে আমাদের পাঁচ বছর হয়ে যায় বা স্পাউস ভিসায় যারা আরও আগেই সিটিজেন হওয়ার সুযোগ পাচ্ছেন, তাদের উচিত যে যেই সময় উনি সিটিজেন হচ্ছেন তখন ওই ফর্মটায় লেখা থাকে যে আপনি ভোটার হচ্ছেন, আপনি চাইলে আপনি যেই পার্টিকে সমর্থন করতে চান সেটা আপনি ওখানেই দিয়ে দিতে পারেন। এই যে কাজটা শুরু হলো তখনই কিন্তু আপনার এই নামটা এবং আপনার যে সংশ্লিষ্টতা এটা কিন্তু আপনার বোর্ড অফ election এ চলে যাচ্ছে, সরাসরি চলে যাচ্ছে, এবং তারা ওটাকে লিপিবদ্ধ করবে। লিপিবদ্ধ করে তখন ওরা একটা তালিকা তৈরি করে। ওই তালিকাটার মধ্যে আপনি যদি রেজিস্টার্ড ভোটার মানে ওইভাবে আপনার নামটা অলরেডি দিয়ে দেন, তাহলে ওরা ওই তালিকার মধ্যে আপনাকে নিয়ে নিচ্ছে। আর যদি কোনো কারণে আপনি সিটিজেন হওয়ার সময় এটা না করে থাকেন, তখন আপনার ভোটার রেজিস্ট্রেশন নিয়ে অনেক সিবিও, অনেক Non-profit অর্গানাইজেশন বা অনেক সিটি এজেন্সি কাজ করে। বিভিন্ন জায়গায় দেখবেন ওরা ছোট ছোট টেবিল নিয়ে বসে আছে, আপনাকে বলছে রেজিস্ট্রেশন করেন, আপনি তখনও রেজিস্টার করতে পারেন। এবং আপনার জানতে হবে যে আপনি রেজিস্টার্ড আছেন কিনা। বোর্ড অফ election একটা ফোন করলেই আপনি জানতে পারবেন।
হুম হুম।
তারা জিজ্ঞেস করবে আপনার জিপ কোড কত, এবং তারপরে ওরা বলে দিতে পারবে যে আপনি ভোটার কিনা। যদি আপনি ভোটার হয়ে যান তাহলে তো আপনার ফার্স্ট কাজটা হয়ে গেল। যদি দেখেন যে আপনি ভোটার হন নাই, ভোটের কিছুদিন আগে পর্যন্ত সুযোগ থাকে, একটা কাট অফ ডেট থাকে যে তারপরে আর আপনি ভোটার হতে পারবেন, বাট আপনাকে সুযোগ দেওয়া হবে। সুতরাং আপনি অ্যাক্টিভলি চেষ্টা করতে হবে ভোটার হওয়ার জন্য।
অর্থাৎ যারা সিটিজেন হয়ে গেছেন, এখনো ভোটার হননি, রেজিস্ট্রেশন করেননি, তারা হয়তো আজকের এই অনুষ্ঠান দেখার পর আরেক দফা ভাববেন যে কেন তিনি ভোটার হবেন, এবং যে জিনিসটা আসলে একটা অধিকার, ভোট দেওয়ার একটা অধিকার, এবং আপনি ভোট দিলেই তো আসলে অভিযোগ করতে পারবেন নির্বাচনী প্রতিনিধির কাছে যে আপনার সমস্যা।
হ্যাঁ, হবেন, পারবেন। আমি আপনাকে বলি যে যখন আমরা গ্রিন কার্ড পাই না তখন কিন্তু আমরা অনেক কষ্ট করি।
হুম হুম।
হ্যাঁ, লয়ারের কাছে যাচ্ছি, বারবার ধর্ণা দিচ্ছি, কেন আমার গ্রিন কার্ড আসছে না, এটা সেটা, সোশ্যাল সিকিউরিটি না হলে আমি কাজ করতে পারতেছি না, অনেক বাধা প্রতিবাধা প্রতিবন্ধকতা আছে। সো যখন আমি গ্রিন কার্ডটা পেয়ে গেলাম তখন আমি মোটামুটি যে আমার সোশ্যাল হয়ে গেল, গ্রিন কার্ড এসে গেল, আমার কোনো অসুবিধা নেই, সো আমি ভালো আছি এখন। কিন্তু তারপরে ওইখান থেকে আমার সিটিজেন হওয়াটা ইম্পর্টেন্ট।
সো আমি যখন সিটিজেন হতে যাই তখনও কিন্তু আমার পরীক্ষা দিতে হবে, ওটার জন্য আমার অনেক কাজ করতে হয়। তো আমি যে এত কষ্ট করে গ্রিন কার্ড থেকে আমি সিটিজেন হলাম, কি বেনিফিটটা পাচ্ছি? ভোটের অধিকার একটা অন্যতম অধিকার, যেটা আপনি গ্রিন কার্ড থাকা অবস্থায় পাচ্ছিলেন না। সেটা এখন আপনি যখন হাতে পেলেন তখন কি সেটা সুযোগটা কাজে লাগাবেন না?
জি, অবশ্যই লাগানো দরকার।
লাগানো তো দরকার।
এবং একই সাথে আপনি যেহেতু নিউ আমেরিকান ওমেন্স ফোরামের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন, আমরা আপনার কাছে জানতে চাই আমাদের কমিউনিটির নারীরা যাদের যাদেরকে নিয়েই হয়তো আপনাদের সংগঠন, তারা কত কতটা সচেতন, তারা কতটা ভাবছেন যে এটা তো আমেরিকা, এখানে তো নারীদের অংশগ্রহণের সুযোগ অনেক বেশি, অফুরন্ত সুযোগ, সবারই সুযোগ আছে, তারা কতটা সচেতন, তারা কতটা এগিয়ে আসছেন?
সত্যি কথা বলতে কি, আমরা নিউ আমেরিকান ডেমোক্রেটিক ক্লাবটা, ওমেন্স ফোরামটা শুরুই করেছিলাম এই আশা নিয়ে যে যারাই নতুন ইমিগ্রেন্ট হচ্ছেন তাদেরকে যেন আমরা এটা বুঝাতে পারি, এবং সেই উদ্দেশ্য নিয়েই আমরা অনেকের সাথে অনেক ওয়ার্কশপ, অনেক কথাবার্তা, ডায়ালগ করছি। একটা যেটা খুব প্রতিবন্ধকতা আমরা মনে করি যে এখনও কিছু কিছু পরিবারে একটা মেন্টালিটি কাজ করে যে অনেক ঘরের কাজ করছেন বা যদি বাইরেও কাজ করেন তারপরে বাসারই দেখাশোনা করুক, এইসব রাজনীতি নিয়ে এত মাথা ব্যথা করার দরকার নেই। তো সেই ক্ষেত্রটায় আমরা অনেক সময় সফল হই, অনেক সময় সফল হই না। আমরা বোঝানোর চেষ্টা করি যে এখন আর সমাজ ওই জায়গায় দাঁড়িয়ে নেই, শুধুমাত্র সংসারের কাজ করলে বা বাইরে কাজ করে বাকি সময়টা সংসারে দেওয়া, অবশ্যই সংসার খুবই ইম্পর্টেন্ট এবং ওটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু অ্যাট the same time আমি আমার বাচ্চাকে যদি সঠিক সুষ্ঠুভাবে বড় করতে চাই তখনও আমার কিন্তু এই পলিটিক্যাল সেন্সটা কাজ করা উচিত, থাকা উচিত। আমি আমার সন্তানকে কি শিক্ষা দিচ্ছি, এটা আমার moral duty as a citizen যে আমি ভোট দিব, আমি ট্যাক্স পে করব, এগুলি আমাদের একদম নৈতিক দায়িত্ব। এবং এই জিনিসটা যদি আমি করি অ্যাজ এ মাদার, তাহলে কিন্তু আমার ছেলে মেয়েও এটা শিখছে, তাদের মধ্যে এই জিনিসটা গড়ে উঠবে। একটা বাড়ির থেকেই তৈরি হয়, একটা মানে সংসারের ভিতর থেকেই ফুটে আসে যে বাচ্চাটা কেমন হবে, সে ভবিষ্যতে কেমন নাগরিক তৈরি হবে। সুতরাং আমরা চাইবো যে আমাদের সন্তানরা যেন সুন্দরভাবে বেড়ে ওঠে এবং সুন্দর নাগরিক তৈরি হয়, এবং আমাদের যে কমিউনিটি আমরা bangladesh ছেড়ে চলে এসেছি তাদের যেন সঠিক রিপ্রেজেন্টেশনটা করতে পারে, এবং সেটার দায় দায়িত্ব আমাদেরই। এবং সেই হিসেবে আমরা ওমেন্স ফোরাম থেকে আমরা চেষ্টা করি আমাদের যারা নতুন প্রজন্ম তাদেরকে আরও বেশি ইনভলভ করার জন্য, আরও বেশি সচেতন করার জন্য।
একেবারে শেষে একটা প্রশ্ন আপনাকে করব। হয়তো bangladesh থেকে যারা এসেছেন তাদের অনেকেই ভাবেন যে ঠিক আছে, নারীর টান বাংলাদেশের রাজনীতি নিয়ে তাদের আগ্রহ বেশি থাকে, আমেরিকার রাজনীতি খুব বেশি সংশ্লিষ্ট তারা হন না, কিন্তু একটা সেকেন্ড জেনারেশন তো তৈরি হয়ে যাচ্ছে, নতুন একটা প্রজন্ম তৈরি হচ্ছে যাদের জন্ম এখানে হচ্ছে, যারা বেড়ে উঠছে এখানকার আলো ছায়া বাতাসে, এবং তারা এখানকার রাজনীতি নিয়ে যাতে bangladeshi বিশেষ করে পরিবারগুলোর যে সন্তানরা আছেন তাদেরকে তো অন্তত এইসব বিষয়ে সচেতন করা যায়। তারা তো বিভিন্ন কলেজ থেকে আসলে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দেয়া এবং পরবর্তীতে বৃহৎ পরিসরে সেটা ভাবা, সেই জায়গাটাতে যারা আগের প্রজন্ম তাদেরকে আপনারা কতটা উদ্বুদ্ধ করছেন যে তাদের সন্তানদেরকে অন্তত এটাতে ইনভলভ করতে?
হ্যাঁ, অবশ্যই এটা নিয়ে আমরা অনেক কথা বলি, কাজ করি এবং ওদেরকে মানে নতুন প্রজন্মকে আমরা ইনভলভ করি। আমাদের নিউ আমেরিকান ওমেন্স ফোরামের একটা পার্ট হচ্ছে New American Youth Forum. So youth ফোরামের কাজই হচ্ছে এই নতুন প্রজন্মগুলিকে নিয়ে আসা, যাদেরকে নিয়ে আমরা ইয়ারলি একটা বড় প্রোগ্রাম করি, যেখানে আমাদের গভর্নর থেকে শুরু করে আমরা যত ইলেক্টেড অফিসিয়াল আছে সবাইকে একসাথে করি এবং তাদেরকে দেখাই আমাদের জনগোষ্ঠী কেমন, আমাদের ইয়াং জেনারেশন কেমন, এবং তাদের মধ্যে আমরা একটা ডায়লগ করার চেষ্টা করি। এবং এটার মাধ্যমে আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে সেকেন্ড জেনারেশনে এখন অনেকেই আছেন যারা হয়তো অ্যাডমিনিস্ট্রেশনে এখন কাজ করছেন, হোয়াইট হাউসে কাজ করছেন, এবং আমরা ভেরি প্রাউড টু সে যে তারা হচ্ছে সেকেন্ড জেনারেশন এবং তাদেরকে দিয়েই কিন্তু আমাদের সবকিছু আশা ভরসা সামনের, যে তারা আসল সিস্টেম ধরে আগাতে পারছে এবং তারা জানে যে এই সিস্টেমে ঢুকতে গেলে কিভাবে ঢুকতে হয়। যদিও সংখ্যাটা এখনো অনেক বেশি না, কিন্তু আমার মনে হয় আমরা রাইট ডিরেকশনে যাচ্ছি।
অর্থাৎ একটা আশার কথা, আশার সম্ভাবনা আমাদের সামনে আছে। অনেক ধন্যবাদ রুবাইয়া রহমান আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য এবং অনেক হ্যাপি যে এই ব্যাপারগুলি নিয়ে আমরা কথা বলছি। আরো কথা বলা উচিত সামনে, যাতে আমরা আরো বেশি বেশি জানতে পারি।
নিঃসন্দেহে আমরা সেই সুযোগটি নেব। দর্শক, আপনারা যারা দেখছেন তাদেরও আমাদের অনুরোধ থাকবে যে আপনি অন্তত যাদের ভোট দেওয়ার সুযোগ আছে অন্তত রেজিস্ট্রেশন করুন, ভোটটি দিন, যাতে শুধুমাত্র bangladeshi কমিউনিটির বাইরে গিয়েও যদি আপনি ভাবেন আমেরিকার একজন নাগরিক হিসেবে এটি আসলে আপনার নৈতিক দায়িত্ব আমেরিকার উন্নয়নে নিজের অবদানটি রাখা। এবং এই কারণেই আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। আমরা বারবার করে বলি আপনি যাকে খুশি তাকে ভোট দিন, তবে ভোট দিন, রেজিস্ট্রেশন করুন এবং আমেরিকায় আপনার অবস্থানের জানান দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।